আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা আইটেম অনুযায়ী building এর কাজের rate সম্বন্ধে জানবো। অনেক সময় দেখা যায় যে বেস ঢালাই, শর্ট কলাম ঢালাই, গেট বিম ঢালাই, কলাম ঢালাই, ছাদ ঢালাই এগুলো কিন্তু একেবারে হয় না। দেখা যায় যারা মধ্যবিত্ত বা যাদের সামর্থ্য কম কিন্তু বাড়ি করার চিন্তা ভাবনা যে আমি দুইতলা foundation দেবো বা একতলা foundation দেবো, কিন্তু কাজটা আমি ধীরে ধীরে করব, তাহলে আমি কিভাবে কন্ট্রাক্টরকে চুক্তি দেব বা সাব কন্ট্রাক্টর খুঁজবো। তো আমরা আজকে এই বিষয় নিয়ে আলোচনা করব, অর্থাৎ প্রতিটা ধাপে আমরা কিভাবে তাকে চুক্তির মাধ্যমে বা কন্ট্রাক্ট দিয়ে কাজগুলো করাতে পারি। দেখা যায় যে একটা building যদি আমি দুইশো টাকা থেকে আড়াইশো টাকা বা আড়াইশো টাকা থেকে তিনশো টাকা ফিনিশিং পর্যন্ত তাকে rate দেই, সে কিন্তু তার টাকা অনুযায়ী চুক্তি অনুযায়ী শেষের আগেই অর্থাৎ ফিনিশিংয়ের আগেই কিন্তু অনেক টাকা সে উঠিয়ে নেবে। এখন দেখলেন যে আপনি হয়তো তার সাথে যে টাকা কন্ট্রাক্ট করলেন এই টাকায় সে আগে যদি বেশি টাকা নিয়ে যায় এবং মধ্যখানে যদি কোনো কারণে কাজ বন্ধ থাকে, এরপরে যদি কাজ শুরু করেন সেক্ষেত্রে সে সেই টাকায় করতে পারে না বা তাকে আবারও রিভাইজ করতে হয় এই রেটটা। তো যাই হোক, এখন আমি যে বিষয় বলবো তা হচ্ছে যদি মনে করেন যে আমি বেস করাবো বা শুধু layout দেবো, অনেক সময় দেখা যায় যে layout টা দেওয়ার পরও কিন্তু কাজ শুরু হয় না বা মিস্ত্রিদের কন্ট্যাক্ট দেওয়া হয় না। এই কারণে আগেই অনেক সময় layout দিয়ে চেক করে নেওয়া হয় যে আমার জায়গা অনুযায়ী design টা ঠিক আছে কিনা। এখন দেখা যায় যে কিভাবে আপনারা এই layout টাই আপনি কন্ট্যাক্ট দিবেন সেটা আপনার জানা নাই। আবার যদি দেখেন যে মাত্র এই layout এর জন্য দেওয়ার জন্য আপনি যদি লেবার মিস্ত্রি পাঁচটা রাখেন, তাহলে তাদেরকে যদি পাঁচশো করে ধরেন তাহলে পাঁচ পাঁচটা পঁচিশশো টাকা কিন্তু দিতে হচ্ছে। কিন্তু কাজ কতক্ষণ, কাজ হয়তো এক ঘন্টা দুই ঘন্টা, এর জন্য কিন্তু আপনার এই টাকাটা চলে যাবেন। তাই আমি আজকে প্রতিটা স্টেপে বা আইটেমে আইটেমে এই রেটগুলো আপনাদের জানাবো। আপনারা এই হিসাবে আপনাদের কাজের কন্ট্রাক্ট দিতে পারেন বা সাব ঠিকাদার নিয়োগ করতে পারেন। তো প্রথমেই আমরা নাম্বারিং করে করে এই কাজগুলো লিখব। আমরা একশো সিএফটি বা একশো স্কোয়ার ফিট হিসেবে ধরতে পারি বা এক সিএফটি এক স্কোয়ার ফিট হিসেবেও কাজগুলো ধরতে থাকি। আমরা এটা সিএফটি এবং আমরা স্কোয়ার ফিট হিসাবে এই রেটটা বসাবো। তো প্রথমেই building এর প্রথমেই যে কাজটা চলে আসে সেটা হচ্ছে layout, অর্থাৎ এই layout টা কিন্তু আপনাকে দিতেই হবে। আর এই layout যদি আপনি দিতে না পারেন তাহলে আপনার building এর যে প্রকৃত design এটা বুঝতে পারবেন না বা plan বুঝতে পারবেন না। তো প্রথমেই আমরা লিখব যে layout প্রদান, layout.
এই layout, এই layout আপনারা কত টাকা স্কোয়ার ফিট হিসাবে দিতে পারেন। আপনার জায়গাটা যদি এরকম হয়ে থাকে, এরকম হয়ে থাকে, অর্থাৎ এখানে ধরলেন এদিক দিয়ে চল্লিশ ফিট এবং এদিক দিয়ে তিরিশ ফিট, তাহলে আপনার তিনে সাইডে বারোশো স্কোয়ার ফিট এই জায়গা। এখন এই জায়গায় layout টা দিবেন আপনি, কতটা খরচ হবে আমরা সেটাও জানবো। তো layout আমরা প্রতি স্কোয়ার ফিটে দুই থেকে আড়াই টাকা, আড়াই টাকা পার স্কোয়ার স্কোয়ার ফুট বা ফিট। তো এই যে দুই থেকে আড়াই টাকা পার স্কোয়ার ফুট এই রেটটা হবে। এখন এই জায়গায় চল্লিশ বাই তিরিশ আমরা বারোশো স্কোয়ার ফিট পেয়েছি। আমরা যদি এটাকে দুই টাকা বা আড়াই টাকা ধরি তাহলে আমাদের কত আসে, বারোশো গুণন দুই টাকা, তাহলে আমরা এখানে পাবো কত, চব্বিশশো টাকা। আমরা যদি ধরি যে দুই টাকা, সেই হিসাবে আমরা বারো দুগুণে কত, চব্বিশশো টাকা আমাদের rate আসবে এই জায়গাটার ভিতরে layout টা দিতে গেলে। এখন আমরা এর পরবর্তীতে জানবো দুই নম্বর আইটেম আমাদের হবে মাটি কাটা। মাটি কাটা, মাটি কাটাটা কি? মাটি কাটা হচ্ছে আপনার এখানে layout দেওয়ার পরে আপনার এরকম দাগ হবে, এরকম দাগ হবে, এরকম হবে, এরকম এরকম যাবে। এখন এই জায়গাটার ভিতরে আপনাকে মাটিটা কাটতে হবে, মাটিটা খনন করতে হবে। সেটা যদি বেস আপনাদের এইভাবে মাটিটা থাকে, এইভাবে এইভাবে, এটা হচ্ছে মাটি কাটা। অর্থাৎ এই মাটি কাটার রেটটা কত টাকা হবে, এটা ছয় টাকা থেকে সাত টাকা। এটা হচ্ছে পার কি সিএফটি, সিএফটি। এটা অবশ্যই একটা জিনিস বিষয় মাথায় রাখবেন যে আপনার স্কোয়ার ফিট এবং সিএফটি যেন একাকার হয়ে না যায়, এই কথাটা মাথায় রাখতে হবে। যদি আপনি এটা বুঝতে সমস্যা হয় তাহলে কিন্তু আপনি ঠকে যেতে পারেন। এই কারণে আপনার স্কোয়ার ফিট এবং সিএফটিটা আপনি হিসাব করে নেবেন। স্কোয়ার ফিট হচ্ছে দুইটা মাপ, এই যে চল্লিশ গুণন তিরিশ, এইটা যে মাপ আমরা গুণ দিলাম এটা হচ্ছে স্কোয়ার ফিট। এখন একটা মাপ, একটা আয়তাকার বস্তু তিনটা মাপ থাকে, দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা বা গভীরতা। এই ক্ষেত্রে আমি যদি দৈর্ঘ্য ধরি এখানে যে আমার এই বেসটা আছে তিন ফিট বাই তিন ফিট এবং হাইট হবে এখানে চার ফিট, এটা তিনটা দ্বারা যখন গুণ দিবেন তখন আপনার সিএফটিতে চলে আসবে বা ঘনফুটে চলে আসবে। এইভাবে সিএফটি নির্ণয় করতে হবে। তো আমরা প্রতি আমাদের সিএফটি মাটি কাটার কাজ, এই যে মাটি কাটার কাজ ছয় থেকে ষাট টাকা, সেক্ষেত্রে আমরা এই চব্বিশশো স্কোয়ার যদি আমরা ছয় টাকা বা ষাট টাকা দিয়ে গুণ দিই তাহলে কিন্তু হয়ে যাবে। তো যাই হোক, এরপরে আমরা আসবো আমাদের তিন নাম্বার আইটেম, বালি অথবা মাটি ফিলিং। মাটি ফিলিং এই মাটি ফিলিং, অর্থাৎ আমরা এখানে যেহেতু আমরা বেস ঢালাই দিয়েছি, বেসটা যদি আমি এরকম ঢালাই দেই, এখানে কলাম উঠে গেছে, এইভাবে কলাম উঠে গেছে। এখন এই জায়গা জুড়ে আমরা কি করব, মাটি অথবা বালি ফিলিং করব। এই মাটি এবং বালি ফিলিং করার বাবদ আমরা লিখব তিন টাকা থেকে ষাট টাকা। আমাদের এটা কি আসবে, যেহেতু আমাদের এটা কি, এটা আমাদের সিএফটি হিসেবে আসলো, তো এটা আমাদের কি আসবে, সিএফটি হিসাবে আসবে। তো প্রতি সিএফটি ভরাটের জন্য আমরা তিন টাকা থেকে ষাট টাকা দিতে পারি। এরপরে আমাদের চার নাম্বার আইটেম হবে মাটি বা বালি, বালি দুরমুজ, দুরমুজ। এখন আপনারা এই মাটিটা যখন ফিলিং করলেন সেটা কিন্তু আলগা থাকবে, অর্থাৎ এই আলগা মাটিটাকে আপনাকে কি করতে হবে, দুরমুজ করতে হবে। অথবা দেখা যায় যে যখন বেস ঢালে দিবেন, এই বেসের নিচে আপনাদের কি ফিলিং করতে হয় অনেক সময়, এবং এই জায়গাটা তাকে কি করতে হয়, দুরমুজ করতে হয়। এই দুরমুজের জন্য আমরা rate দিতে পারি তিন টাকা থেকে পাঁচ টাকা, পাঁচ টাকা। এটা কিন্তু আমার কি, এটা স্কোয়ার ফিট, স্কোয়ার ফিট, এটা হচ্ছে স্কোয়ার ফিটের rate. এর পরবর্তী আমরা পাঁচ নাম্বার আমাদের লিখতে পারি আমরা পাঁচ number levelling, levelling and dressing, dressing, levelling and হচ্ছে ড্রেসিং। এই লেভেলিং আর ড্রেসিংটা কি জিনিস, অনেক সময় দেখা যায় যখন মাটি কাটবেন এই মাটিটা কিন্তু এলোমেলো হয়ে থাকে, অর্থাৎ উঁচু নিচু হয়ে থাকে। এই মাটিটাই লেভেল করতে হবে, অর্থাৎ সব জায়গায় সমান করতে হবে এবং ড্রেসিং করতে হবে। ড্রেসিং মানে কি, ড্রেসিং মানে আপনার পরিপাটিকরণ করতে হবে। সেক্ষেত্রে আমরা rate দিতে পারি দেড় টাকা, অর্থাৎ এক এক টাকা পঞ্চাশ পয়সা থেকে দুই টাকা। এটা আমরা যেহেতু এটা লেভেলিং ড্রেসিং, সেটা হচ্ছে স্কোয়ার ফিট হিসাবে আমরা স্কোয়ার ফিট হিসাবে এই রেটটা আমরা দিব। আমরা পাঁচ নাম্বার আমাদের লেভেলিং এবং ড্রেসিং চলে গেল। এরপর আসবো আমরা ছয় নাম্বার প্রশ্ন, অর্থাৎ ছয় নাম্বার আমাদের হচ্ছে তিন ইঞ্চি brick সলিং, তিন ইঞ্চি brick সলিং।
তিন ইঞ্চি brick সোলিং। brick সোলিংটা কি জিনিস? brick সোলিংটা আমি যদি দেখাই আপনাদের, আমরা এই যে এখানে ঢালাই করলাম রড দিয়ে, এইভাবে রড থাকলো, এইখানে দেখবেন যে এইভাবে কিছু ইট বিছানো থাকে, এটা হচ্ছে সলিং। আর এইটার হচ্ছে মাপ হচ্ছে তিন ইঞ্চি। এই তিন ইঞ্চি সলিং এর জন্য আমরা কত টাকা পার স্কোয়ার ফিট দেব, সেই যদি আমরা রেটটা বসাই তাহলে আমরা তিন টাকা থেকে সাড়ে তিন টাকা পার স্কোয়ার ফিট, আমরা স্কোয়ার ফিট হিসেবে এটা রেটটা দিব। এরপরে আমাদের সাত নাম্বার আমাদের আসবে বিম, কলাম, সিঁড়ি, বিম, কলাম, সিঁড়ি, বেস ঢালাই, বেস ঢালাই, ঢালাই। আমাদের বিম অথবা কলাম অথবা সিঁড়ি অথবা বেস ঢালের জন্য আমরা rate দেব বারো টাকা থেকে পনেরো টাকা পার সিএফটি। এটা কিন্তু সিএফটি, অর্থাৎ এটা দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা বা হাইট গুণ দিয়ে আমরা সিএফটি পাবো। এই সিএফটি হচ্ছে বারো টাকা থেকে পনেরো টাকা পার সিএফটি আমরা rate দেবো। সেটা বিম হতে পারে, কলাম হতে পারে, আবার বেস ঢালাই হতে পারে, এমনকি সিঁড়ি ঢালাইও হতে পারে। তো আমরা সাত নাম্বার আইটেম লিখলাম। এরপরে আমরা আট নাম্বার আইটেম লিখব। অবশ্যই আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন, তা না হলে বুঝতে পারবেন না। আমরা আট নাম্বার লিখব ছাদ ঢালাই, ছাদ ঢালাই। এই যে গুরুত্বপূর্ণ এখানে বিষয় হচ্ছে যে ছাদ ঢালাই। এই ছাদ ঢালাই আপনারা দুইভাবে দিতে পারেন। আপনারা এই ছাদ ঢালাইটা সিএফটি হিসেবে দিতে পারেন এবং স্কোয়ার ফিট হিসেবেও দিতে পারেন। তো যাই হোক, আমরা সিএফটি হিসেবে দেব, যাতে করে আপনাদের যেহেতু এর আগে ঢালাইগুলো আমরা সিএফটিতে দিয়েছি, এখানে এটা আমরা সিএফটিতে দেব আমাদের বোঝার সুবিধার্থে। তো আমরা এই ছাদ ঢালাইয়ের জন্য প্রতি সিএফটি rate আমরা বিশ টাকা থেকে বাইশ টাকা রাখতে পারি। বিশ টাকা থেকে বাইশ টাকা পার সিএফটি, এই সিএফটি। তাহলে আমাদের চলে গেল, আমাদের ছাদ ঢালাই কিন্তু চলে গেল। এখন ছাদ ঢালাইয়ের আমি যদি মাপটা দেই তাহলে বুঝতে পারবেন। আর আমি এখানে সিএফটি হিসেবে নিয়েছি, কেননা সিএফটি নিলে কি হবে, আপনাদের এর আগে যে বিম কলাম এগুলো হচ্ছে সিএফটি নিয়েছেন, এই জন্য এটা আমরা সিএফটি নিলাম। এবং সিএফটির মাপটা কিভাবে বের করব, আমাদের এটা আমরা স্ল্যাব, এই যে স্ল্যাবটা, এই স্ল্যাবটা আমাদের এইভাবে চলে যায়, এইভাবে চলে যায়। তো একটা দৈর্ঘ্য থাকে, এই যে একটা দৈর্ঘ্য থাকে, একটা প্রস্থ থাকে, আর এখানে যে উচ্চতা বা এখানে উচ্চতা সেটা পাঁচ ইঞ্চি প্রায় থাকে। তো এইভাবে তিনটা গুণ দিলে আপনার এই ছাদের কত সিফটি সেটা চলে আসবে। তাহলে আমরা বিশ টাকা থেকে বাইশ টাকা সিএফটি rate দেব ছাদ ঢালাইয়ের ক্ষেত্রে। এরপরে নয় নম্বরে আমাদের চলে আসবে, আমরা এখন গাঁথনি করব। এই গাঁথনি আমরা দুই প্রকার করে থাকি, একটা হচ্ছে পাঁচ ইঞ্চি গাঁথনি আর একটা হচ্ছে দশ ইঞ্চি গাঁথনি। তো আমরা পাঁচ ইঞ্চি প্রথমে লিখবো যে পাঁচ ইঞ্চি গাঁথনি, পাঁচ ইঞ্চি গাঁথনি। আমরা পাঁচ ইঞ্চি গাঁথনির জন্য বারো টাকা থেকে চোদ্দ টাকা per square feet, per square feet. এখন এই পার স্কোয়ার ফিট আমরা কিভাবে নির্ণয় করব? আমরা যদি একটা চিন্তা করি, এটা আমাদের ওয়াল, তো এই যে ওয়াল, ওয়াল আমরা যদি দশ ফিট ধরি এবং এদিকে আট ফিট বা যেই হোক না কেন সেটা, তাহলে এটা গুণ দিয়ে আট দশে আশি স্কোয়ার ফিট আমরা যদি বারো টাকা বা চোদ্দ টাকা যে গুণ দিই সেটাই তার কি মজুরি বা কাজের সাব কন্ট্রাক্টর বা ঠিকা। এরপরে আমি আসবো দশ ইঞ্চি গাঁথনি। আমরা দশ নম্বরে দেখব যে দশ ইঞ্চি গাঁথনি। এই দশ ইঞ্চি গাঁথনি আমরা যেহেতু দশ ইঞ্চি গাঁথনি এই রেটটা একটু বেশি হবে, যেহেতু অনেক সময় দেখা যায় যে মাটির ক্ষেত্রে অর্থাৎ নিচে যখন কাজ করবেন foundation তখন কিন্তু নিচে পনেরো ইঞ্চি, বিশ ইঞ্চি, দশ ইঞ্চিগুলো থাকে, আর এগুলো হচ্ছে সহজে গাঁথনি করা যায়। আর যখনই আপনার উপরে যায় তখনই কিন্তু এই রেটটা বেশি হয়ে যায়। অর্থাৎ আপনি যখন একতলার উপরে দুইতলা তিনতলা গাঁথনি করতে যাবেন তখন কিন্তু আপনাকে এই ইটটা কেরিং করে উপরে তুলতে হবে, এবং অনেক সময় মাছ নিচে যখন গাঁথিবেন তখন ঠিক আছে, যখন চার ফিটের উপরে মাছা করে গাঁথিবেন তখন কিন্তু সময় লাগবে, এই কারণে এই রেটটা বেশি হবে। আমরা পাঁচ ইঞ্চি গাঁথনি বারো টাকা থেকে চোদ্দ টাকা দিয়েছি, দশ ইঞ্চি আমরা আঠারো টাকা থেকে বিশ টাকা, বিশ টাকা পার আমরা লিখতে পারি স্কোয়ার ফিট। আমরা স্কোয়ার ফিট হিসাবে এই রেটটা দিয়ে দিলাম পাঁচ ইঞ্চি এবং দশ ইঞ্চি গাঁথনির ক্ষেত্রে। এবার আমরা আসবো আমাদের এগারো নাম্বার যে আইটেম, সেটা ceiling plaster, plaster ceiling plaster. এই সিলিং প্লাস্টারের জন্য আমরা কত টাকা rate দিতে পারি? আমরা এই সিলিং এর জন্য চোদ্দ টাকা থেকে পনেরো টাকা পার সিএফ স্কোয়ার ফিট দিতে পারি। তাহলে আমরা লিখব যে চোদ্দ টাকা থেকে পনেরো টাকা পার স্কোয়ার ফিট, উপরে ফিট আছে আমরা নিচে স্কোয়ার ফিট দিয়ে দিলাম। এটা হচ্ছে সিলিং ঢালাই, সিলিং প্লাস্টার। সিলিং প্লাস্টার মাপ আপনারা জানেন, যেহেতু এটা ছাদ, এটা হচ্ছে ছাদের তলা, দৈর্ঘ্য প্রস্থ, এটা যদি বিশ হয়, এটা যদি আপনার পনেরো হয়, এই দুটো গুণ করে দিয়ে যেটা হবে সেটা চোদ্দ থেকে পনেরো টাকা গুণ করলে হয়ে যাবে। এরপর আমি বারো নাম্বার আমাদের আইটেম থাকবে, আমরা সিলিং প্লাস্টার করলাম। এবার আমরা কি করব, দেওয়াল প্লাস্টার করব। দেওয়াল প্লাস্টার, দেওয়াল প্লাস্টার। এই দেওয়াল প্লাস্টার হচ্ছে কি, এটা হচ্ছে ভিতরের ওয়াল প্লাস্টার। ভিতরের ওয়ালগুলো যে থাকবে সবগুলো সবগুলো প্লাস্টার একই rate হবে। ভিতরের জন্য আমাদের ভিতরের জন্য দশ টাকা থেকে আমরা লিখব যে আমাদের রেটটা দশ টাকা থেকে বারো টাকা পার স্কোয়ার ফিট, আমরা স্কোয়ার ফিটে নির্ণয় করলাম। এবং আমরা তেরো নাম্বার নির্ণয় করব। এটা গেল দেওয়াল প্লাস্টার ভিতরের, এখন বাহিরের প্লাস্টার, বাহিরের প্লাস্টার, এই বাহিরের প্লাস্টার আমাদের আঠারো আঠারো টাকা থেকে বিশ টাকা হবে, আঠারো টাকা থেকে বিশ টাকা পার স্কোয়ার ফিট। এটা বেশি হবে এই কারণে যে বাইরে যখন আপনারা প্লাস্টার করতে যাবেন তখন কিন্তু মাচার উপরে করতে হবে, আর এই মাচার জন্য বাঁশ লাগবে এবং কাজ স্লো হবে, অর্থাৎ ভিতরে যত তাড়াতাড়ি হবে বাইরে কিন্তু অত তাড়াতাড়ি হবে না। এই কারণে এই প্লাস্টারের রেটটা বেশি। এবার গুরুত্বপূর্ণ একটা বিষয় আপনাদের জানাবো, আমরা এখানে যে রেটটা দিলাম এই rate এই রেটে কিন্তু আপনার এলাকায় নাও হতে পারে, আবার বেশি হতে পারে। তো আপনাদের এলাকায় যত rate আপনি সেই হিসেবে কন্ট্রাক্টরকে চুক্তি দিবেন। এটা আমরা জাস্ট আমরা ধারণা নেওয়ার জন্য এটা আমরা দিলাম, আবার কোনো জায়গায় এটা আবার সম্পূর্ণ লাগতে পারে। তো ভিউয়ার্স, আশা করি আপনারা যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আপনারা যারা ইতিপূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।